আমরা যখন আসছি উনি খবর পেয়েছে, উনি তাড়াহুড়া করে এই যে জিনিসগুলো এখানে মাটিতে ফেলে চলে গেছে। এই হলো যে আমাদের ওয়ার্ড অফিসগুলোর একটা অবস্থা।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
নিচ্ছে, জমা নিচ্ছে, টাকা নিচ্ছে।
হ্যাঁ দেখি, হ্যাঁ
আমার সামনে বলছে 200 টাকা দেন, কিন্তু কবে দিবে এটা গ্যারান্টি দিচ্ছে না।
200 টাকা নিচ্ছে।
হ্যাঁ, কবে দিবে সেটা কোনো
কে 200 টাকা কে চাইছে আপনার থেকে?
সেখানে অথচ বার্থ রেজিস্টার
আচ্ছা, উনি এখান থেকে আমরা যখন আসছি তখনই চলে গেছে।
তখন এবং বলতেছে আপনাদের এটা
চলে গেছে। হ্যাঁ,
ডকুমেন্ট একটা ডাস্টবিনের উপর ফেলে রাখছে,
জমা দিব।
হ্যাঁ,
ডাস্টবিনের উপর ডকুমেন্ট একটা ফেলে রাখছে।
ডাস্টবিনের মধ্যে।
হ্যাঁ,
প্রত্যেকটা ওয়ার্ডের ফটোকপির দাম, এক একটা ফটোকপির দাম নিচ্ছে কত টাকা করে?
লাগবে না।
100 টাকা। এই যে আমি একজনের একটু আগে এই উনি রাখ দাও, এদিকে আসেন।
কমিশন আছে
আপনার এই যে এটা, এই ফটোকপিটা কত দিয়ে করছেন?
আমি কাগজপত্র জমা দিছি এখানে, জমা দেওয়ার আমার কাছে 100 টাকা দেন, আমি দিই।
হ্যাঁ, 100 টাকা।
জমা দেওয়ার জন্য 100 টাকা নিছে, এটা আর কি। হ্যাঁ, এটাই মেইন।
আপনি সচিব কোথায় আছে? এখন কয়টা বাজে দেখো তো?
100 টাকা উনি নিছে যেটা।
11টা বাজে।
হ্যাঁ,
উনি অফিসের কার্যক্রম শেষ করে ওখানে কি করে? এতগুলো মানুষ দাঁড়ায় আছে না, সবাই দেখান তো। লাইভে এখনো যান নাই। এই দেখ, আমরা এটা 10 নম্বর ওয়ার্ড না, আমরা 10 নম্বর ওয়ার্ডে আসছি এবং চট্টগ্রাম মহানগরের প্রত্যেকটা ওয়ার্ড অফিসের মধ্যে অনিয়মের আখড়া।
কেন মানুষের লাইন ধরে রাখছে। হ্যাঁ,
তারা এরকম 10 টাকার একটা প্রিন্ট সাধারণ মানুষ থেকে 100 টাকা করে নিচ্ছে এবং মানুষদেরকে যে ওয়ার্ড অফিসের অধিকাংশ সচিবরে আমরা যখনই দেখি তারা ওয়ার্ড অফিসের মধ্যে না থেকে তারা বিভিন্ন বাইরে বাইরে ঘুরে। এই যে সকাল ধরে কতগুলা মানুষ দাঁড়ায় আছে, এখানে শুধুমাত্র একজন ব্যক্তি আছে যে কোনো রেজিস্টারও না, শুধু সে একজন অফিস সহায়ক, কিন্তু সে সকল কার্যক্রমগুলো করতে পারতেছে না।
দাঁড়ায় রয়েছে এর মধ্যে।
যে সচিব আছে সে সচিবও নাই, এখানে কোনো কিছু নাই। মানুষগুলা, আপনার পরে কথা বলতেছি রাখেন, মানুষগুলা সুন্দরভাবে এখানে দাঁড়ায় আছে এবং তারা এখান থেকে এই যে পিনগুলো, এই পিনগুলো একটা মাত্র হলো যে 10 টাকা, হাইস্ট গেলে 10 টাকা, কিন্তু সাধারণ দোকান থেকে কিন্তু
সাধারণ দোকান থেকে ওনারা সরকারি অফিসে বসে সব জায়গায় বসে 100 টাকা করে নিচ্ছে ওনারা।
সবকিছু ব্যবহার করে ওরা 100 টাকা করে নিচ্ছে। এটা কোন কোন দেশে আছি আমরা?
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.